তো হ্যালো দর্শক, আমি আছি মানিকগঞ্জ ঘিওর উপজেলার ঘিওর বাজারে। তো আপনারা সবাই সঙ্গে থাকুন। এই যে আপনার এই জায়গায় পেঁয়াজ বিক্রি করতেছে। ভাই, পেঁয়াজের কেজি কত বিক্রি করতেছেন? 50 টাকা কেজি না? আপনারা দেখতেছেন পেঁয়াজের কেজি 50 টাকা। এই যে আপনার এই জায়গায় কপি বিক্রি করতেছে। কাকা, কপি কত করে বিক্রি করতেছেন?
5 টাকা, 10 টাকা, 3 টাকা।
এই যে আপনারা দেখতেছেন সুন্দর সুন্দর কপি, একবারে দাম কম, সস্তা। তো আপনারা দেখতেছেন এই জায়গায় ঘিওর হাটে বড়ই বিক্রি করতেছে, আপেল কুল বড়ই। কাকা, বড়ই কেজি কত করে বিক্রি করতেছেন? 100 টাকা কেজি না? আর কাকাই বেচতেছে মরিচ, কাঁচা মরিচ। কপি বিক্রি করতেছে বউ কপি। প্রতি পিস কত? 30 টাকা পিস না? আপনারা দেখতেছেন প্রতি পিস বউ কপি 30 টাকা পিস, অনেক সুন্দর। এই যে আপনারা দেখেন, এই যে টমেটো বিক্রি করতেছে। ভাই, টমেটোর কেজি কত? 2 কেজি 50 না? 2 কেজি নিলে 50 টাকা, 1 কিলো সুন্দর সুন্দর টমেটো। এই যে আপনার মিষ্টি লাউ বিক্রি করতেছে 20 টাকা কেজি। আপনার এই যে জায়গায় খিরাই বিক্রি করতেছে প্রতি কেজি 25 টাকা। এই যে কাকাই আদা বিক্রি করতেছে প্রতি কেজি 100 টাকা, সুন্দর সুন্দর আদা ঘিওর বাজারে মানিকগঞ্জ। এই যে জায়গায় সিম বিক্রি করতেছে প্রতি কেজি 30 টাকা, অনেক সুন্দর সুন্দর সিম। আপনার তারপর আছে আপনার পেঁপে। পেঁপে কত করে লাগাইছেন ভাই? 40 টাকা কেজি না? 40 টাকা কেজি। ভাই, কাঁচামরিচ কত করে লাগাইছেন?
50, 50 কেজি।
কেজি 50 না? এই যে আপনারা দেখতেছেন অনেক সুন্দর সুন্দর কাঁচামরিচ ঘিওর বাজারে। এই যে আপনার এই জায়গায় আলু বিক্রি করতেছে প্রতি কেজি 20 টাকা। এই যে কাকা এই জায়গায় এই বিক্রি করতেছে মিষ্টি আলু। কাকা, মিষ্টি আলু কত করে লাগাইছেন?
30 টাকা করে খুচরা বেচবার চাইতেছি, তা নিতেছে না, কাস্টমার নাই।
তো কাস্টমারই নাই না? 30 টাকা কেজি বিক্রি করতেছেন খুচরা, কাস্টমার কম একবারেই না?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার নাই।
আর এই জায়গায় এই আলু কার আপনার না?
এটা 18 টাকা শেয়ার, 15 টাকা শেয়ার।
15 টাকা কেজি, 18 টাকা কেজি না?
হ্যাঁ,
আপনার কি এটা নিজেরই চাষ করে না কিনে আনছেন?
নিজেরই চাষ করা, কেউ কিনে
এই যে আপনার এই জায়গায় ঘিওর বাজারে আপনার কাঁচামরিচ বিক্রি করতেছে এক কাকায় প্রতি কেজি 350 টাকা। কাকা, দুইটার কি দাম এক নাকি আলাদা? এটার দাম কত? এটার দাম 220 টাকা না? এই যে সুন্দর সুন্দর কাঁচামরিচ দেখলে একবারে জিলিক দেয়, 220 টাকা কেজি এটা। আর আপনার এই যে এটা হলো 350 টাকা কেজি। কাকা, কত করে বেচতে আছেন রসুন?
240।
একবারে সুন্দর রসুন, আমার কাছে ভালো লাগছে। 240 টাকা কেজি না? এই যে আপনারা দেখতেছেন দর্শক, 240 টাকা কেজি বিক্রি করতেছে। এই যে কাকারে দেখাইলাম, কাকা একবার সুন্দর, একবারে আমার কাছে দেখে ভালো লাগছে, কোনোই নাই। এই যে আপনার এই জায়গায় পেঁয়াজ বিক্রি করতেছে 30 টাকা কেজি। এই যে এই পেঁয়াজ বেচতেছে 30 টাকা কেজি। আর আপনারা এই যে এটা দেখতেছেন, এটার দাম কত কাকা?
40 টাকা কেজি,
এটা 40 টাকা না? 10 টাকা আর কি কম।
কম বেশি। হ্যাঁ, 40 টাকা কেজি।
এই যে এটা 40 টাকা কেজি, আর ওটা হলো আপনার 30 টাকা কেজি।
হ্যাঁ, ছোট একটু।
এই জায়গায় বেগুন বিক্রি করতেছে। ভাই, বেগুনের কেজি হিসাবে বিক্রি করতেছেন নাকি? কেজি কত ভাই?
20 টাকা
20 টাকা কেজি না? এই যে বড় বড় একবারে সুন্দর সুন্দর বেগুন 20 টাকা কেজি ঘিওর হাটে।